তো শুনলাম যে তাসিমরে খুঁজে পাওয়া যেতেছে না, কেমনে বিষয়টা কেমনে কি? আসসালামু আলাইকুম দর্শক, একটি হারুনো বিজ্ঞপ্তি। গতকালকে আমাদের এই গারাদিয়া গ্রামের গারাদিয়া মধ্যপাড়ার দোলাল হোসেন ভাইয়ের ছেলে মোহাম্মদ তাহসিম হোসেন মানিকগঞ্জের গঙ্গাধর পট্টি এলাকার একটি মাদ্রাসা থেকে বিকালে আসরের নামাজের পর থেকে এই দুটা ছেলে আর কি, মোহাম্মদ তাসিম হোসেন ও ওর সাথে একজন সহপাঠী মোহাম্মদ জুবাইর হোসেন, এই দুটা ছাত্র মাদ্রাসার ছাত্র তারা নিখোঁজ রয়েছে। গতকাল থেকে আজকে পর্যন্ত তারা টোটালি নিখোঁজ রয়েছে এবং তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক জায়গাতে কিন্তু ফোন দিয়ে কিন্তু তাদেরকে খোঁজার চেষ্টা করা হচ্ছে, আর বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় ফোন দিয়ে কথা বলা হয়েছে, তা সেখানেও তারা যায়নি। এমনকি মাদ্রাসার যে শিক্ষক মণ্ডলী রয়েছে তাদের সাথেও কথা বলে কিন্তু এই দুটো ছাত্রের কিন্তু বা এই দুটো বাচ্চার কোনো হদিস পাওয়া যায়নি। বাচ্চাদের এই দুটো ছাত্রের বয়স যথাক্রমে বারো তেরো বছরের আশেপাশে হবে। তো দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন পাওয়া যায়, যাতে এই দুটো ছেলেকে খুঁজে পাওয়া যায়। তো শুনলাম যে তাসিমরে খুঁজে পাওয়া যেতেছে না, কেমনে বিষয়টা কেমনে কি?
বিষয়টা হলো কালকে আসরের নামাজ পড়ার পর আর কি মানে মাদ্রাসা থেকে ওই আধা ঘন্টার জন্য আর কি বিরতি দেয় আর কি, বাইরে বাইরে হওয়ার জন্য কিছু খাওয়া দাওয়া করে বলা মানে ওই ঘোরার সময় আর কি বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে মাগরিবের সময় আবার মাদ্রাসায় মানে আজানের আগ আগ দিয়ে মাদ্রাসার ভিতরে আসে, তো ওইটা আমি আর আসে নাই কে। তারপরে এই পর্যন্ত বিভিন্ন জায়গায় খোঁজ টোজ নিছি, আত্মীয় স্বজনের বাসায়ও খোঁজ নেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো খোঁজ পাই পাইনি আর কি এই পর্যন্ত।
কোন মাদ্রাসায় পড়ে?
মাদ্রাসার নাম হলো মানিকগঞ্জ গঙ্গাধরপট্টি পুলিশ ফাঁড়ির সাথেই দারুল উলুম মাদ্রাসা, মানিকগঞ্জ।
মাদ্রাসা দারুল উলুম মানিকগঞ্জ।
মানে দুই দিন ধরে ওর মানে কোনো খোঁজ খবর পাইতেছে না।
না, মাদ্রাসায় যোগাযোগ করছি, হুজুর তো ওই তথ্যই বলছে যে আসরের পরে চলে গেছে, এরপরে আর আসে নাই।
মাদ্রাসায় যোগাযোগ করছেন? দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা সাথে কিন্তু ছিল,
দুইজন
ওর নাম কি নাম কি?
জুবায়ের,
জুবাইর।
হ্যাঁ, জুবাইর চৌধুরী।
একজন জুবায়ের বয়স দশ, আরেকজন তাসিন আহমেদ দুই বয়স বারো ভাই, ও আরেকজন হলো জুবায়ের, ওর নাম, ওর হলো বয়স দশ বছর।
দশ বছর।
ওরা দুইজনই আর কি একসাথে পড়াশোনা করে। দুই দুইজন মিলে হয়তো আসরের নামাজের পরে বের হয়েছে। মানে ওখানে আমরা যাওয়ার পরে তো শিক্ষকরা বললো যে ওরা দুইজন নাকি একটু ডিসকাস করছে যে আমরা বাড়ি যাবো না, বাড়ি গেলে রাগারাগি করবো, আমরা বন্ধুর বাসায় বা নয় খালার বাসায় নাহলে নানির বাসায় এরকম যাব। তো এখানে আর ওরা কোথাও যায় নাই। কালকে থেকে আমরা আত্মীয় স্বজনের বাসায় খোঁজ করতেছি, কোথাও আসলে মানে এই দুইজনের আত্মীয় স্বজনের বাসায় আমরা খোঁজ করছি, কোথাও আসলে নাই।
আপনাদের এই শেয়ারের মাধ্যমে এই দুটো বাচ্চা যেন তার বাবা মার কাছে ফিরে যেতে পারে। দর্শক বেশি বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার চাই, যাতে আপনাদের মাধ্যমে আল্লাহর ইচ্ছায় এই এই দুটো বাচ্চাকে খুঁজে পাওয়া যায়।
দর্শক, আপনারা কিন্তু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ দুটা বাচ্চা প্রায় সমবয়সী, মাদ্রাসার স্টুডেন্ট। ওরা কিন্তু আসলে কি বলবো, পরিবারের অবস্থা কিন্তু খুবই খারাপ। আসলে মহিলা মানুষদের হয়তো ভিডিও আমি আপনাদের এই ভিডিওতে দেখাইতে পারলাম না, কিন্তু আমি এই যে এই বাচ্চার যে তাসিমের যে আব্বা মোহাম্মদ দুলাল হোসেন ভাইয়ের সাথে কিন্তু কথা বললাম, তারা কিন্তু আসলে খুবই মর্মাহত অবস্থায় রয়েছে ছেলেটির নিখোঁজের খবর পেয়ে। তো দর্শক, আপনারা সর্বোত্তম বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে যাতে অতি তাড়াতাড়ি এই বাচ্চাগুলোকে পাওয়া যায়। এবং আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং বাচ্চাটির ছবিগুলো আমি আরও ভালো করে দিয়ে দেবো। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যাতে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায় এবং বাচ্চা দুটো যেন খুঁজে পাওয়া যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।